আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে একটা গ্রাফিক্স কার্ড দিয়ে আজকে একটা pc build নিয়ে আসছি। আসলে আমরা যারা একটু আপডেট লেভেলের কাজগুলো করতে চাই, আমরা হয়তোবা গ্রাফিক্স, ভিডিও এডিটিং বা প্রোডাক্টিভিটি এই ধরনের কাজের জন্য অনেকেই কিন্তু আইজিপিইউ প্রসেসরগুলো দিয়েই, মানে ধরেন 8600G অথবা 8500G অথবা 7700 এই প্রসেসরগুলো দিয়েই 50 থেকে 60 হাজার টাকার মধ্যে বিল্ড করি। তবে সেই জায়গায় যদি আমরা একটা গ্রাফিক্স কার্ড দিয়ে এই প্যাকেজটা এই বাজেট রেঞ্জের মধ্যে রাখতে পারি, তাহলে কিন্তু সবচাইতে বেটার হয়। কারণ আজকের এই পিসি বিল্ডটা করেছি আমরা RTX 3050 6GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে। আর যত কিছুই হোক না কেন, আপনি একটা আইজিপিইউ প্রসেসরের সাথে একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ডের কখনোই তুলনা করতে পারবেন না। এগিয়ে থাকবে কিন্তু সবসময় একটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড, কারণ একটা 6GB ভ্যারিয়েন্টের 3050 গ্রাফিক্স কার্ড খুবই ভালো পারফরমেন্সের এই বাজেট রেঞ্জের কথা চিন্তা করলে। আর এইটা দিয়েই আজকের এই প্যাকেজটা আমরা সাজিয়েছি মাত্র 57,000 টাকায়। আর এই প্যাকেজটা আশা করি আপনাদের অনেকেরই পারপাস সার্ভ করবে, কারণ এই বাজেট রেঞ্জের আশপাশে যারা বিল্ড করেন তারা কিন্তু ম্যাক্সিমামই আইজিপিইউ প্রসেসর দিয়ে বিল্ড করে থাকেন। তবে সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলছি এই প্যাকেজটা বিল্ড করেন, অনেক ভালো পারফরমেন্স পাবেন। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে আমরা কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, কম্বিনেশনটা কেমন হচ্ছে, এগুলোর পারফরমেন্স কেমন পাবেন এবং এটা দিয়ে কি কি কাজ করতে পারবেন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন থাকবে, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এর সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাব, তার আগে আমাদের শপের লোকেশনটা ছোট্ট করে একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, এবং এই কাজী ভবনের লিফটের 6 one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই বিল্ডে প্রসেসর হিসেবে রেখেছি AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা, যেটা বাজেট ফ্রেন্ডলি একটা ভালো প্রসেসর, 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে আমরা আজকের প্যাকেজটাকে বাজেট ফ্রেন্ডলি করেছি এবং এটা আমাদেরকে বাজেট ফ্রেন্ডলি করতে সাহায্য করেছে, কারণ বর্তমান সময়ে এটা মার্কেটে 8,500 টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই ছাড়া যতগুলো প্রসেসরই আছে অলমোস্ট প্রাইস হাই। আপনারা অনেকেই জানেন মার্কেটে র্যাম, এসএসডি বর্তমান সময়ে প্রাইসটা অনেক ঊর্ধ্বমুখী, আর সেই জায়গা থেকে প্রসেসরের প্রাইসগুলো কিন্তু অনেক বেশি। আপনি মার্কেটে খুব একটা 8600G অথবা 8500G এ ধরনের প্রসেসরগুলো খুব একটা পাবেনই না। 7500F এগুলো কিন্তু অলরেডি মার্কেট থেকে উধাও বলা চলে। আর সেই জায়গা থেকে কিন্তু প্রত্যেকটা যেগুলো প্রসেসর রয়েছে সেগুলোর দামগুলো কিন্তু অনেক ঊর্ধ্বমুখী। তবে এই প্রসেসরটা এখন পর্যন্ত বাজেটের মধ্যে একটু ভালো আছে, এই কারণে আমরা এটা বেছে নিয়েছি। এবং আজকের যে পিসি বিলটা করছি সেটার জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই। এবং রিসেন্টলি আমাদের একটা রিভিউ আছে যেটা কিন্তু এই 3050 দিয়ে আপনারা সেখান থেকে কিন্তু এটার পারফরমেন্স টেস্টটা দেখে নিতে পারবেন। আর এই প্রসেসরটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা 3 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড নিচ্ছি। আর এটা হচ্ছে MSI B450 A Pro Max মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং আজকের এই বাজেট বিলটাতে আমার কাছে এই মাদারবোর্ডটাকে যথার্থ মনে হয়েছে, যেটা আমাদের এই প্যাকেজটাতে সুন্দরভাবে চলবে। আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি লেক্সারের থোর সিরিজের র্যাম, এবং এখানে কিন্তু 8 8 16 জিবির দুটো র্যাম রাখছি। আর এগুলো কিন্তু DDR4 এর 8 জিবি করে CL16 সিরিজের র্যাম, এবং এই র্যামগুলো দুটো র্যাম ব্যবহার করার কারণ সেই একটাই, AM4 সকেটের যে প্রসেসরগুলো রয়েছে সেগুলো কিন্তু মাল্টিকোর পারফরমেন্স পাওয়ার জন্য ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করতে হবে, আর যার কারণে কিন্তু আমরা ডুয়েল চ্যানেলের র্যাম ব্যবহার করা। এবং প্রতিটা কিট বর্তমান মার্কেটে 2500 টাকার আশপাশে করে পেয়ে যাবেন, এবং এগুলো কিন্তু আপনার গ্লোবালের অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন। এবং লেক্সার খুবই ফেমাস একটা ব্র্যান্ড, যাদের ইন্টারন্যাশনালি খুবই ভালো নাম সুনাম রয়েছে এবং খুবই ভালো পারফরমেন্সের এই র্যামগুলো আমাদের এই বিল্ডে রাখছি, যেগুলো অফিসিয়ালি আপনি লাইফ টাইম করে ওয়ারেন্টি পাবেন। এবং এখানে আমরা স্টোরেজটাও ব্যবহার করছি সেই লেক্সারের NM620 মডেলের একটা 512 জিবি NVMe SSD, এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা সামনে রয়েছে। আর এই SSDটা বর্তমান মার্কেটে 4,500 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এখানে দেখতেই পাচ্ছেন রিড রেট স্পিডটা খুবই ভালো, আপ টু 3500, খুবই ভালো একটা SSD, যেটা আমাদের এই বিল্ডের জন্য যথার্থ ছিল। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ডের স্টার প্রোডাক্ট হচ্ছে কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা, যেটা হচ্ছে PNY RTX 3050 একটা গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা খুবই ভালো মানের একটা কার্ড, এই কারণেই বলছি যে এই কার্ডটা বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 24,500 টাকা। আর এই বাজেট রেঞ্জে যতগুলো গ্রাফিক্স কার্ড রয়েছে তার ভিতরে আমার কাছে এটাকে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। এর কারণ হচ্ছে যে আসলে এনভিডিয়া চিপসেটের যে গ্রাফিক্স কার্ডগুলো রয়েছে এগুলো কিন্তু সবসময় সফটওয়্যার ফ্রেন্ডলি, আপনি যে কোনো সফটওয়্যারে ভালো পারফরমেন্স পাবেন। এছাড়া মার্কেটে অন্য ব্র্যান্ডের যে গ্রাফিক্স কার্ডগুলো পাওয়া যায় সেগুলোর মোস্ট ইস্যু হচ্ছে কিন্তু এই সফটওয়্যার। আর যারা আপনারা আছেন যে একটু ওল্ড সফটওয়্যারে কাজ করবেন তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট, কারণ এই এনভিডিয়া চিপসেটের গ্রাফিক্স কার্ডগুলোই একমাত্র আছে যে আপনি ওল্ড বলেন বা নতুন বলেন সমস্ত ধরনের সফটওয়্যারগুলো দিয়েই আপনি ভালোভাবে কাজ করতে পারবেন এবং এটার সাথে খুব ভালোভাবে ম্যাচ হবে। আর বর্তমান সময়ে আমরা যদি এর উপরের কার্ডগুলোর কথা বলি, যেমনটা 3060, সেগুলো কিন্তু অলমোস্ট আপনি 35 থেকে 40 হাজার টাকার মধ্যে কিনতে হবে। আবার যেগুলো আছে আপনার 1660 অথবা 2060, 2060 যদিও মার্কেটে খুব বেশি পাওয়া যায় না, তবে আপনার 1660 কিন্তু বেশ কিছু ব্র্যান্ডের মার্কেটে রয়েছে, সেগুলো কিন্তু অলমোস্ট এই 23 থেকে 24 হাজার টাকা। তবে সেই প্রাইস রেঞ্জে যদি আপনি 3050টা পান অবশ্যই বেটার অপশন, এবং এই কারণে কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আমাদের আজকের এই বিলটা করা। এবং এটা হচ্ছে কিন্তু DDR6 এর একটা 6GB ভ্যারিয়েন্টের গ্রাফিক্স কার্ড, যেটা কিন্তু আমাদের আজকের এই বিল্ডে রয়েছে এবং এটা 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে পাবেন। মার্কেটে বর্তমানে 24,500 টাকার আশপাশেই এই গ্রাফিক্স কার্ডটা পেয়ে যাবেন। আর এই বিল্ডে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি গিগাবাইটের P550B মডেলের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এবং অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন এবং বাজেট ফ্রেন্ডলি একটা ভালো পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা বর্তমান মার্কেটে পেয়ে যাবেন আপনারা 5,000 টাকার মধ্যে। আর যার কারণে আমাদেরকে এই পাওয়ার সাপ্লাইটা এই বিল্ডে রাখা, যেটা কিন্তু আমাদের এই বাজেট রেঞ্জে একটা ভালো পাওয়ার সাপ্লাই। এবং ভবিষ্যতে যদি আপনি এখানে 3060 অথবা আপনার 4060 কার্ড আপডেট করতে চান, এটাতে আপনার হয়ে যাবে, এর চাইতে বেশি কিছুর প্রয়োজন নেই। আর এই পাওয়ার সাপ্লাইটা অফিসিয়ালি কিন্তু আপনি ওয়ারেন্টিটা পাবেন, যেটা সবচাইতে ভালো বিষয়। কারণ আমাদের অনেক প্রোডাক্টই আছে আপনার এরকম ব্রোঞ্জ গ্রেডেড, কিন্তু সেগুলো অফিসিয়াল না হওয়ার কারণে আসলে একটু টেনশন কাজ করে যে আসলে জেনুইনলি আছে কিনা। তবে সেটা কিন্তু আপনার এখানে সলিড আপনি পাচ্ছেন, বুঝতেই পারছেন। তো ভিউয়ার্স, আজকের এই বিল্ড আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে ব্যবহার করছি অভো ব্র্যান্ডের T2 white মডেলের একটা খুবই জোস ক্যাসিং। এবং বর্তমান মার্কেটে যতগুলো একটু বাজেট ফ্রেন্ডলি কেস আছে, আমার কাছে এটাকে one of the most famous casing মনে হচ্ছে এবং দেখতে কিউটেস্ট ক্যাসিং। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে টোটালি 5টা ইনফিনিটি ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু রেইনবো। এবং এই যে কেসটা নিচের কম্পার্টমেন্টটা পুরোপুরি ম্যাশ এবং এখানে কিন্তু ব্যাকশেল্ডে ম্যাশ রয়েছে এবং টোটালি 5টা ফ্যান, সবগুলো ইনফিনিটি খুবই ভালো RPM এর ফ্যান। এবং এই ক্যাসিংটা কিন্তু মার্কেটে 3500 টাকার মধ্যেই পেয়ে যাবেন, যেটা কিন্তু এই ধরনের যতগুলো কেস রয়েছে 5টা ইনফিনিটি ফ্যান দিয়ে আপনাকে কেউই কিন্তু এই প্রাইসে দিতে পারবে না। আর এই কারণেই কিন্তু আমরা এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রেখেছি। এখানে উপরে ডাস্ট ফিল্টার রয়েছে, সর্বোচ্চ 240 মিলিমিটারের রেডিয়েটর ব্যবহার করতে পারবেন। একটা ভালো কেস যেটা কিন্তু আমাদের এই বিল্ড আমরা রেখেছি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা কিন্তু খুবই একটা ভালো pc build হচ্ছে। আমরা যেমনটা বলছিলাম যে আপনি হয়তো আইজিপিইউ প্রসেসর দিয়ে এই বাজেট রেঞ্জে একটা pc build করতেন একটু আপডেটের মধ্যে, তবে সেটাকে যদি আপনি একটু কাস্টমাইজ করে এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে এই পিসি বিল্ডটা নেন, তবে আমার কাছে মনে হয় যে ওইটার চাইতে অনেক ভালো পারফরমেন্স আপনি এখানে পাবেন। আর এটা তো অবশ্যই বলাই বাহুল্য যে গ্রাফিক্স কার্ডের সাপোর্টটা কখনোই আপনি আইজিপিইউ থেকে পাবেন না। আর এই কারণেই এই প্যাকেজটাকে আমি বেশি প্রাধান্যতা দিয়ে থাকি। আর এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। যেমনটা বলছিলাম যে আপনারা high performance graphics, high performance video editing অথবা প্রোডাক্টিভিটি কাজকে ফোকাস করেই আজকের এই পিসি বিলটা বানানো, যেটা কিন্তু আপনারা এই কাজের জন্য একটা বাজেটে বেস্ট প্যাকেজ। আর এই বিলটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যদি কেউ মনে করেন যে কিছুটা কাস্টমাইজ করে নেবেন, অবশ্যই আপনাকে কিন্তু welcome, আপনি আপনার মনের মতো করেও এই প্যাকেজটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের কাছ থেকে যে কোনো প্যাকেজ অথবা এই প্যাকেজটা ডেলিভারি নেওয়ার সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি আপনি ভালো লাগলে নেবেন। সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, এবং এই 39 কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের 64 জেলার যেই কোনো জায়গা থেকে আপনারা চাইলে আমাদের যে কোনো প্যাকেজ ঘরে বসে হোম ডেলিভারিতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলো রয়েছে, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন। সেখানে কন্ট্যাক্ট করে আপনারা এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ, অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।